মিডিয়ায় পাড়ার গুঞ্জন উঠেছে অপু বিশ্বাস এবং জায়েদ খান একই পথের পথিক, কারণ তারা ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার জন্য বিভিন্ন জনকে বিভিন্ন মন্তব্য করে ভাইরাল থাকেন এই দুই তারকা। সোশ্যাল মিডিয়ায় অনেকেই কমেন্ট করেছেন অপু বিশ্বাস যেহেতু সিঙ্গেল, জায়েদ খানও যেহেতু সিঙ্গেল, তারা দুজন মিলে গেলে ভালো হবে, কারণ তারা সবসময়ই ভাইরাল থাকতে চায়, তাদের হাতে কোনো কাজ নেই, আর মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্যই সম্মানী ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে ভাইরাল থাকেন এই দুই তারকা। মিডিয়ার পাড়ার সিনিয়র জুনিয়র অনেকেই বলছেন অপু বিশ্বাসের জন্যে এফডিসি নোংরার দিকে চলে যাচ্ছে, আর আমরা সকলেই জানি অপু বিশ্বাস কোনো প্রোগ্রামে গেলেই বুবলিকে নিয়ে কোনো না কোনো ভাবে খোঁচা দিবেনই, বুবলিকে যেন সহ্যই করতে পারে না অপু বিশ্বাস। অনেকেই অপু বিশ্বাসকে মানসিক রোগী বলে দাবি করেছেন, হাতে কাজ না থাকায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য একের পর এক নেগেটিভ কথা বলে ভাইরাল থাকেন অপু বিশ্বাস। যেমন ভাইরাল থাকেন জায়েদ খান, একের পর এক কাণ্ড ঘটিয়ে মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন জায়েদ খান। তাই অনেকেই বলছেন অপু বিশ্বাস আর জায়েদ খান মিলে গেলেই বিশাল আকারের একটি ভাইরাল কন্টেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।